একদিকে কাদম্বিনী কাণ্ডের বিচার চেয়ে আজও রাত দখলের কথা, অন্যদিকে গতকাল আমরা দেখলাম যে বিধানসভার বিশেষ অধিবেশন, অপরাজিতা বিল পাশ এবং তার পাশাপাশি তা কার্যকর কে করবে, দায় কার, তা নিয়ে এক প্রকার এক্ষেত্রেও রাজ্যের শাসক দল এবং বিরোধী চর্চা। এরই মাঝে এবার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন নিয়ে মমতাকে নিশানা করলেন কিরেণ রিজিজু। দু হাজার আঠারো সালের পর রাজ্যকে একাধিক চিঠি দিয়েছিল কেন্দ্র, কুড়িটি পক্সো সহ একশো তেইশটি এফটিএসসির জন্য হস্তক্ষেপ চেয়ে চিঠি। সে সময় রাজ্য সরকারের পক্ষে সম্মতি পাওয়া যায়নি। এক্স হ্যান্ডেলে এমনটাই পোস্ট করেছেন। শুধু তাই নয়, পুরনো চিঠির কপি পর্যন্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে তোপ কিরেণ রিজিজুর। বিস্তারিত জানবার চেষ্টা করব, ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে। তবে তার আগে সেই পোস্টটা একবার দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ পুরনো যে চিঠি যা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হয়েছিল সেই কপি পোস্ট করেছেন এবং তার সঙ্গে তিনি নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ইন্দ্রাণী আরো বিস্তারিত জানাবে। ইন্দ্রাণী,
দেখো, কেন্দ্রীয় আইনমন্ত্রী ছিলেন যখন কিরেণ রিজিজু, তখন দু হাজার আঠারো সালের নভেম্বর থেকে উনিশ কুড়ি একুশ একাধিকবার তিনি পশ্চিমবঙ্গের পক্সো আইনে যারা দোষী তাদের জন্য ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের ব্যবস্থা করার অনুরোধ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তার জন্য একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরির অনুমোদনও দিয়েছিল কেন্দ্রীয় সরকার। কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন বা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই বিষয়ে কোনো রকম উদ্যোগ দেখায়নি বা কর্ণপাত করেনি। আজকে এই বিষয়টি টুইট করেন, এক্স হ্যান্ডেলে এই বিষয়টি তুলে ধরেন বর্তমানে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। তিনি বলেন যে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দু হাজার একুশ সাল পর্যন্ত রাজ্যে কিন্তু আঠাশ হাজার পাঁচশো উনষাটটি পক্সো মামলা পেন্ডিং ছিল, অর্থাৎ ডিউ ছিল, যার বিচার হয়নি। সেটা দেখে কেন্দ্রীয় সরকার তড়িঘড়ি রাজ্যে একশো তেইশটি নতুন ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন বা পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে কোনো রকম উদ্যোগ নেয়নি, এমনকি চিঠিগুলোর জবাবও যথাযথভাবে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বলছেন এই
একবারে ইন্দ্রাণী আমাদের সঙ্গে থাকো, এখান থেকে ঠিক কি অভিযোগ করলেন তা একবার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। কিরেণ রিজিজু তিনি ঠিক কি অভিযোগ করলেন, তিনি বলছেন কুড়িটি পক্সো আদালত সহ একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য নির্ধারণ করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকারের সম্মতি পাওয়া যায়নি। ফের বিষয়টি দু হাজার একুশ সালের দশই মে কেন্দ্রীয় আইন ও বিচার বিভাগের সচিব রাজ্যের মুখ্য সচিবকে জানিয়েছিলেন বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য। ইন্দ্রাণীর কাছে যাব, ইন্দ্রাণী যেমনটা জানাচ্ছিলেন।
এবং সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সরকার সেভাবে কোনো উদ্যোগ নেয়নি। কিন্তু গতকাল যে বিল, ধর্ষণ বিরোধী যে বিল, অপরাজিতা বিল রাজ্যে পাশ করা হয়েছে, সেটা নিয়ে কটাক্ষ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তার বক্তব্য যে এই বিষয়টা নিয়ে রাজনীতি করা একেবারেই উচিত নয়। যখন নারী সুরক্ষা বা শিশুদের উপর যে ধর্ষণের মতো জঘন্য নিকৃষ্টতম ঘটনাগুলো ঘটছিল, সেই সময় কেন্দ্রীয় সরকার যখন বারে বারে রাজ্য সরকারের কাছে এই বিষয়ে কড়া সিদ্ধান্ত নেওয়ার বা কড়া ভাবে এই বিষয়টি মোকাবিলা করার জন্য দাবি জানাচ্ছিল বা অনুরোধ করছিল, তখন রাজ্য সরকার তাতে কর্ণপাত করেনি। কিন্তু এখন যখন সম্পূর্ণ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জাগরিত হয়েছে, তখন শুধুমাত্র রাজনীতি করার উদ্দেশ্যে এই ধরনের একটি আইন নিয়ে এসে সাধারণ মানুষের মুখ বন্ধ করা উচিত না বলেই এই চিঠিতে দিক নির্দেশ করেছেন কিরণ রিজিজু। তিনি আরো বলেছেন যে নারী সুরক্ষা এবং বিশেষ করে শিশুদের সুরক্ষা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের আরো আগে থেকেই তৎপর হওয়া উচিত ছিল। তাহলে হয়তো আজকে এই যে ভয়ঙ্কর কাদম্বিনীর ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালের ভিতরে, যেখানে একটি মেডিকেল ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, সেই ঘটনা নাও হতে পারত। এই বিষয়ে কিন্তু ইঙ্গিত করেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু।
ইন্দ্রাণী, সেক্ষেত্রে আমরা গতকাল দেখেছি যখন এই অপরাজিতা বিল সম্পর্কে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিশেষ অধিবেশন বিধানসভার সেখানে বক্তব্য রাখছিলেন এবং তিনি রীতিমতো এই কথাই উল্লেখ করেছিলেন যে ফাস্ট ট্র্যাক কোর্ট, রাজ্যে থাকা ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য কেন্দ্রীয় সরকার যে খরচ বহন করতো তা এক সময় পর আর কেন্দ্রের তরফ থেকে করা হয়নি, এমনটাই অভিযোগ ছিল। এবং তারপর রীতিমতো উত্তাল হয়েছিল বিধানসভার বিশেষ অধিবেশন। বিরোধীদের সমর্থনে ধ্বনিভোটে পাশ হয়ে গেলেও এই মুহূর্তে এই ফাস্ট ট্র্যাক কোর্ট নিয়ে যেভাবে তুমুল চর্চা তৈরি হয়েছে, তা কি কোনোভাবে আজকের ঘটনা, আরজিকরের ঘটনা, এই সব সবটা মিলিয়ে মহিলাদের সুরক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ?
এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ধর্ষণ একটা ভয়ঙ্কর সামাজিক ব্যাধি এবং যদি সেটা শিশুদের জন্য হয় সেটা আরো ভয়ঙ্কর। যে চিঠি আজকে আমরা মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীর কাছ থেকে সামাজিক মাধ্যমে অর্থাৎ এক্স হ্যান্ডেলে পেলাম, সেখানে কিন্তু পরিষ্কার যে কেন্দ্রীয় সরকার একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনের অনুরোধ জানিয়েছিলেন এবং সেই ব্যাপারে তারা অনুমোদনও দিয়েছিলেন। এবং রাজ্যের রাজ্যকে যদি তুমি দেখো সময়গুলো, তাহলে দেখা যাবে দু হাজার উনিশ, কুড়ি, একুশ পরপর প্রতি বছর দু হাজার আঠারো থেকে শুরু করে একুশ পর্যন্ত বারে বারে কেন্দ্রের কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে রাজ্য সরকারের প্রশাসনের কাছে, কিন্তু সেক্ষেত্রে কোনো কর্ণপাত করেনি রাজ্য সরকার এবং সেই কারণে কিন্তু আজ এই পত্রাঘাত। এবং সেক্ষেত্রে কিরণ রিজিজুর যেটা বক্তব্য, যে ভয়ঙ্কর যে ব্যাধি বা ভয়ঙ্কর যে আপনার সামাজিক সমস্যা ধর্ষণ, একে প্রতিরোধ করার জন্য যখন কেন্দ্র ফাস্ট ট্র্যাক কোর্ট একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনের অনুমোদন দিয়েছিল, তখন কেন রাজ্য সরকার এই বিষয়টায় তৎপর হলো না? কেন রাজ্য সরকার সঙ্গে সঙ্গে উদ্যোগ নিয়ে এই একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করলো না? তাহলে দু হাজার একুশ পর্যন্ত যে বিপুল সংখ্যক পক্সো মামলা পেন্ডিং রয়েছে, ধর্ষণের মামলা ছাড়াও যে বিপুল সংখ্যক পক্সো মামলা পেন্ডিং রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাধারণ যারা নির্যাতিত তারা কিন্তু সুবিচার পেতে পারতেন, কিন্তু রাজ্য সরকারের অবহেলার ফলে এই নির্যাতিতারা সুবিচার পাননি বলেও কিন্তু আজকের এই যে পোস্ট, সেখানে কিন্তু ইঙ্গিত করেছেন মাননীয় মন্ত্রী কিরণ রিজিজু। এবং এক্ষেত্রে রাজ্য সরকারকে
ইন্দ্রাণী, ইন্দ্রাণীর সঙ্গে থাকো ইন্দ্রাণী। আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভ দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। গতকাল মুখ্যমন্ত্রীর করা মন্তব্য একের পর এক অপরাজিতা বিল প্রসঙ্গে, এবং তার পাশাপাশি কেন্দ্রকেও তিনি দুষেছেন যে রাজ্যের ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য যে খরচ তা কেন্দ্রের তরফ থেকে একসময় হাত তুলে নেওয়া হয়েছিল, তারপর তদানীন্তন কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেণ রিজিজুর মুখ্যমন্ত্রীকে দেওয়া চিঠি এবং সেখানে রাজ্যের তরফ থেকে অসহযোগিতার কথাই উল্লেখ করা হচ্ছে, কি বলবেন?
যে বিষয়টা সেটা হচ্ছে যে কালকে আমি আপনাদের চ্যানেলে রিয়াকশন দেওয়ার সময় বলেছিলাম, আমি বলেছিলাম যে এখানে আইনের অভাব নেই। আমি প্রণয়নের কথা, ইমপ্লিমেন্টেশনের সদিচ্ছার প্রশ্নটা তুলেছিলাম, তো সেই জিনিসটা নেই বলেই সমস্যা। প্রণয়ন করা হয় না, ইমপ্লিমেন্টেশন অ্যাপ্রোপ্রিয়েট হয় না, তাই জন্য সমস্যা। এবং মুখ্যমন্ত্রী ওই জায়গা থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই আইনটা এনেছে। বারংবার করে এই কথাটা তো বলা হচ্ছে, বারংবার করে আগেও বলেছি, এখনো বলছি, there is no absence of appropriate legislation, যেটা অ্যাবসেন্ট সেটা হচ্ছে প্রপার ইন্টেনশন। সরকারের মানসিকতা নেই, সেই মানসিকতার প্রশ্নটা নিয়ে বারংবার কথা বলা হচ্ছে।
বেশ, ধন্যবাদ কৌস্তভ দা। আইনজীবী কৌস্তভ বাগচি, কথা বলছিলাম তার সঙ্গে। আমি ইন্দ্রাণীকেও আপাতত ধন্যবাদ জানাবো। এবং যে ছবি এই মুহূর্তে সামনে আসছে, অর্থাৎ যে প্রসঙ্গক্রম সামনে আসছে, তিনি উল্লেখ করেছেন প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালের মে মাস অব্দি পশ্চিমবঙ্গে আঠাশ হাজার পাঁচশো উনচল্লিশটি ধর্ষণ মামলা এবং বাকি যেগুলো রুজু করা হয়েছিল সেক্ষেত্রে কুড়িটি পক্সো আদালত সহ একশো তেইশটি ফাস্ট ট্র্যাক কোর্ট পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য নির্ধারণ করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকারের সম্মতি পাওয়া যায়নি এমনটাই অভিযোগ করেছেন। এবং শুধু তাই নয়, তদানীন্তন কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরেণ রিজিজুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা সেই চিঠি, সেই চিঠিও তিনি পোস্ট করেছেন, এক্স পোস্ট করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন দু হাজার একুশ সালের দশই মে যা জানতে চাওয়া হয়েছিল বা যে বিষয়ে চিঠি দেওয়া হয়েছিল সে বিষয়ে কোনো রকম কোনো সদুত্তর পাওয়া যায়নি। ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন নিয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কিরেণ রিজিজু। আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এবার কিরেণ রিজিজু তিনি ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন নিয়ে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগছেন এবং বলছেন যে তিনি কেন্দ্রীয় আইনমন্ত্রী থাকাকালীন চিঠি দিয়েছিলেন, কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি, কি বলবেন?
ব্যাপারটা একটু বুঝতে পারছি না। হ্যালো,
হ্যাঁ বৈশ্বানরবাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন, কি বুঝতে পারছি না আপনার কথাটা।
কিরেণ রিজিজু
হ্যাঁ,
তিনি আইনমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছিলেন ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন সম্পর্কিত হস্তক্ষেপ চেয়ে, রাজ্যের তরফ থেকে কোনো সদুত্তর আসেনি এমনটাই অভিযোগ। তিনি সেই চিঠি সহ এক্সপোস্ট করেছেন। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্ট নিয়ে কেন্দ্রের অসহযোগিতার অভিযোগ।
আমি তো ওকালতি করি। ফাস্ট ট্র্যাক কোর্টের চালনা করার যে কেন্দ্রীয় সরকারের যে টাকা বরাদ্দ, তা উনি ওনারা করেন না, যার জন্য ফাস্ট ট্র্যাক কোর্টগুলো পশ্চিমবাংলায় যাতে না চলে এটা ওনারা চেষ্টা করছে। এটা নিয়ে কেন্দ্রীয় সরকারই মিথ্যে কথা বলছেন, আমরা সঠিক কথাই বলছি। মুখ্যমন্ত্রী কালকে বিধানসভায় সঠিক কথাই বলেছেন। কেন্দ্রীয় সরকারের তথ্য দিয়ে বলতে বলুন না যে পশ্চিমবাংলায় কটা ফাস্ট ট্র্যাক কোর্টে ওরা অ্যালার্ট করেছেন, আর ওনারা দেশ রাজ্যে শাসিত আছে, ওনারা যেখানে গভর্নমেন্ট বিজেপি আছে সেখানে কটা ফাস্ট ট্র্যাক কোর্ট অ্যালটমেন্ট হয়েছে, ওটা কম্পারিজন স্টোরি করুন না। যেরকম রেপের কম্পারিজন স্টোরি করুন না, উত্তরপ্রদেশের সঙ্গে পশ্চিমবাংলা, গুজরাটের সঙ্গে পশ্চিমবাংলার মণিপুরের ঘটনা, সবকিছু ঘাড়ে চাপালে তো হবে না। পশ্চিমবঙ্গ সরকার যথেষ্ট মহিলাদের প্রতি সংবেদনশীল এবং ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপারেও পশ্চিমবঙ্গ সবাই করে দ্রুত যাতে বিচার প্রক্রিয়া হয়, সমস্তটাই ওদের পরিকল্পনা মাফিক মিথ্যা প্রচার।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো বৈশ্বানর বাবু আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায়, কথা বলছিলাম তার সঙ্গে।